পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের স্বহস্তে লিখিত সত্যানুসরণ থেকে পাঠ করছি। আজকের বিষয় কাজের সংকেত। হেগে মরার চেয়ে হেঁটে মরা ভালো। যে যেমন বলে তেমনই করে সেই প্রথম শ্রেণীর কর্মী। যে বলায় কম কাজে বেশি সে দ্বিতীয় শ্রেণীর কর্মী। যে বলে বেশি কাজে কম সে তৃতীয় শ্রেণীর কর্মী। আর যার বলতেও আলস্য করতেও আলস্য সে অধম। দৌড়ে যাও কিন্তু হাঁপিয়ে যেও না, আর হোঁচট খেয়ে না পড়ো সেদিকে দৃষ্টি রেখো। যে কার্যে তোমার বিরক্তি ও ক্রোধ আসছে নিশ্চয়ই যেন তা পণ্ড হওয়ার মুখে। কার্য সাধনের সময় তা হতে যে বিপদ আসবে তার জন্য রাজি থাকো, বিরক্ত বা অধীর হইও না। অনুসন্ধিৎসার সহিত যেমন করে তাকে জয় করতে পারো তেমনি করে তাই করে চলো, সফলতা তোমার দাসী হবে। চেষ্টা করো, দুঃখ করো না, কাতর হইও না, সফলতা আসবেই। কার্যকুশলের চিহ্ন দুঃখের প্রলাপ নহে। উত্তেজিত মস্তিষ্ক ও বৃথা আড়ম্বরযুক্ত চিন্তা দুটি অসিদ্ধির লক্ষণ। বিপদকে ফাঁকি দিয়ে এবং পরাস্ত করে সফলতা লক্ষ্যে লাভ করো। বিপদ যেন তোমায় সফলতা থেকে বঞ্চিত না করে। সুখ কিংবা দুঃখ যদি তোমার গতিরোধ করতে না পারে, বরং আরো গন্তব্যে আপ্রাণ করে তোলে, তবে তুমি নিশ্চয়ই গন্তব্যে পৌঁছবে, সন্দেহ নেই। বন্দে পুরুষোত্তমম। বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের নতুন ভিডিও সর্বপ্রথম পেতে বেল আইকনটি কিন্তু অ্যাক্টিভ করে রাখবেন। কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না। আপনাদের একটি লাইক, কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। ধন্যবাদ সকলকে।